নারী এবং পুরুষের যৌন সম্পর্ক পৃথিবীর একটা জরুরি এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক। এই সম্পর্কের মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে কবুলিয়ত, কবুল করা একে অপরকে। সেই জন্যেই বৈবাহিক সম্পর্কে দুইজনকে কবুল বলতে হয়। এখন একজন কবুল করলো না, সে কবুলিয়ত ছাড়া, সম্মতি ছাড়া সে যৌন সম্পর্ক করলো, সেইখানে কি হইল? সেখানে একজনের সম্মতি ছাড়া তার উপরে বল প্রয়োগ করা হলো। এইটা এখন একজনের উপরে আর একজনের জুলুম। এই প্রক্রিয়ায় একজন জালেম আর একজন মজলুম, ঠিক তো? যদি আপনি জালেমকে চিনতে পারেন এই ঘটনায়, তাহলে কে দোষী এই আলাপ আসে কি? আসে না। তো আমি আমার হাসপাতালের টাইমে পবিত্র কোরআন আর হাদিস থেকে পড়লাম এই সমস্ত বিষয়গুলো নিয়ে, পড়ে যা যা পাইছি, আমার যা যা উপলব্ধি হয়েছে তা আপনাদের সামনে পেশ করতেছি। আমি বলতেছি না যে আমার ব্যাখ্যা গ্রহণ করতে হবে, তবে আমি যা বুঝছি এটা সবার সাথে শেয়ার করলে তো কোনো ক্ষতি নাই। অনেকে কইতে পারেন আপনি ইসলাম ধর্মের বিষয় নিয়ে কথা বলেন কেন? যে কোনো ধর্ম যে কেউ পড়তে পারে তো, তাই না? কোনো বাধা নাই তো। জাকির নায়েকের পড়া নাই এমন কোন ধর্মগ্রন্থ আছে? নাই। তো আসেন আল্লাহর নামে শুরু করি। হক্কুল ইবাদ হইল মানুষের পারস্পরিক অধিকার, একজনের না, পারস্পরিক অধিকার, যা ইসলামে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে। আপনি পশ্চিমে মানবিক অধিকার দেখবেন, মানুষের অধিকার দেখবেন, কিন্তু পারস্পরিক অধিকার এই হক্কুল ইবাদ, এইটা ইসলামে খুবই ইউনিক একটা ধারণা। ইসলামে এই হক্কুল ইবাদ লঙ্ঘন করা আল্লাহর কাছে ক্ষমার অযোগ্য অপরাধ, যতক্ষণ না ভুক্তভোগী নিজে ক্ষমা করে। ধর্ষণ এমনই একটা অপরাধ যা সরাসরি হক্কুল ইবাদ লঙ্ঘন করে এবং এর মাধ্যমে একাধিক মৌলিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয়। কি কোরআন শরীফে আছে, নিশ্চয়ই আমি আদম সন্তানের সম্মান বৃদ্ধি করেছি। ধর্ষণ একজন নারীর বা পুরুষের ইজ্জত, আত্মসম্মান ও মর্যাদাকে ধ্বংস করে, যা সরাসরি হক্কুল ইবাদের লঙ্ঘন। দুই নাম্বার, হে আমার বান্দারা, আমি নিজের উপরে জুলুম হারাম করেছি এবং তোমাদের মধ্যেও তা হারাম করেছি, সুতরাং তোমরা একে অপরের প্রতি জুলুম করো না। ধর্ষণ একটা চরম জুলুম, কারণ এতে একজন নারী বা পুরুষের জীবন ধ্বংস হয়, মানসিক এবং শারীরিক কষ্ট ভোগ করতে হয় এবং সমাজে অপমানিত হইতে হয়। তিন নাম্বার, কোরআনে বলা আছে, তোমরা কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করো না, আল্লাহ এটাকে হারাম করেছেন। যদিও ধর্ষণ সরাসরি হত্যা নয়, তবে এটা একজন মানুষের জীবনের মান সম্মান ধ্বংস করে দেয়, মানসিকভাবে তাকে হত্যা করে। চার নাম্বার, পবিত্র কোরআনে বলা আছে, তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। ধর্ষণ শুধু ব্যভিচার না, এটা জোরপূর্বক শরীরের অধিকার কেড়ে নেওয়া। কোরআনে বলা আছে, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার এবং সদাচারের নির্দেশ দেন। ধর্ষণের মাধ্যমে একজন মানুষকে চরম অবিচার এবং অত্যাচারের শিকার হইতে হয়, যা ইসলামের ন্যায় বিচারের নীতির সরাসরি লঙ্ঘন। ছয় নাম্বার, ধর্ষণের কারণে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ইসলামে সমাজের শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা অপরিহার্য। কোরআন শরীফে বলা আছে, সাবধান, ফিতনার মানে বিশৃঙ্খলার শাস্তি শুধু সীমা লঙ্ঘনকারীদের উপরেই আসবে না, বরং তা সবার উপরে পড়বে। তার মানে সামাজিক বিশৃঙ্খলার যে দায় সেটা সবাইকে নিতে হয়, এক কাউকে নিতে হয় না।
ধর্ষণ শুধু ব্যক্তিগত অপরাধ থাকে না তখন, এটা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, নারীদের নিরাপত্তাহীনতা বাড়ায় এবং সামাজিক ভারসাম্য নষ্ট করে। সাত নাম্বার, ধর্ষিতার প্রতি অবিচার এবং অপমান করা হক্কুল ইবাদের লঙ্ঘনের চরম দৃষ্টান্ত একটা। নবী করিম পিস বি আপন হিম ধর্ষণের শিকার নারীর প্রতি সমর্থন জানায় বলছিলেন, ধর্ষণের শিকার নারী কোনোভাবেই অপরাধী নয়, বরং সে নির্দোষ এবং অপরাধীকে কঠিন শাস্তি দেওয়া হবে। ইসলামে ধর্ষিতা নারীকে কখনোই দোষারোপ করা হয় না, বরং তাকে বিচারে এবং মানসিক সহায়তা দেওয়াই প্রকৃত ইসলামী বিধান। তবে কিছু ইসলামপন্থী গোষ্ঠী মনে করে নারীর পোশাক ধর্ষণ প্রতিরোধে ভূমিকা রাখে। তাদের যুক্তি পোশাক উস্কানি সৃষ্টি করতে পারে, শালীন পোশাক সমাজে ধর্ষণের হার কমাতে পারে। ইসলামে শালীন পোশাককে নির্দেশ করা হয়েছে অবশ্যই, কিন্তু বাস্তবতা কি বলে? বাস্তবতা বলে যে শিশুরাও তো ধর্ষণের শিকার হয়, অথচ তারা উত্তেজক পোশাক পরে না। বোরখা হিজাব পরিহিত নারীরাও তো ধর্ষিতা হয়, পশুরাও তো ধর্ষণের শিকার হয়, তারা তো পোশাকই পরে না। তাহলে ধর্ষণের মূল কারণ লুকায় আছে পোশাকে না, বরং অপরাধীর বিকৃত মানসিকতায়, সমাজের আইনি দুর্বলতায় এবং ক্ষমতার অপব্যবহারে। আবার উল্টা দিকে মিলিট্যান্ট সেকুলাররা মনে করে যে প্রত্যেকটা মানুষের শরীরের উপরে তার নিজস্ব অধিকার আছে, নারী যা ইচ্ছা তাই পড়তে পারবে বা করতে পারবে, রাষ্ট্র বা সমাজের হস্তক্ষেপ এখানে অগ্রহণযোগ্য। আপনি কি যা খুশি তাই পড়তে পারেন? আসলেই পারেন? পারেন? পারেন না তো। আপনি কি লুঙ্গি পরে ঢাকা ক্লাবে ঢুকতে পারবেন? পারবেন না। নেংটি পরে আপনি সোনারগাঁ হোটেলে ঢুকতে পারবেন? পারবেন না। জোকার সেজে কি অফিসে যাইতে পারবেন? পারবেন না। বিকিনি পরে কি বিয়ার অনুষ্ঠানে যাইতে পারবেন? পারবেন না। হাফ প্যান্ট পরে কি জানাজার নামাজে দাঁড়াইতে পারবেন? পারবেন না। পায়জামা পাঞ্জাবি পরে কি আর্মির ডিউটি করতে পারবেন? পারবেন না। তো আপনি তো যা খুশি তাই পড়তে পারেন না, এখনই পারেন না। আপনি একটা পোশাক পরবেন বুঝলাম, কিন্তু ওই পোশাক তো দেখবে হাজার হাজার মানুষ। আপনি পোশাকটা তো পরছেন অন্যরা যেন দেখে তাই তো, আর যারা দেখবে তাদের কোনো ভূমিকা নাই, তাদের কোনো মতামত নাই, এটা হইতে পারে? সেজন্য আমাদের সমাজে একটা শ্লোক আছে যে নিজ খুশিতে খাও, পর খুশিতে পড়ো। আমাদের শরীরের উপরে আমাদের আংশিক কর্তৃত্ব আছে, পূর্ণ কর্তৃত্ব নাই। পুরুষ বা নারীর শরীরের উপরে তার অধিকার আছে, কিন্তু সেটা সীমাহীন না। ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে, কিন্তু সেটা সামাজিক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। স্বাধীনতা মানে তো যা খুশি তা করা না, সমাজ এবং রাষ্ট্রের কিছু বিধান মেনে চলতে হবে। যেমন ধরেন নিরাপত্তার জন্য তো আমরা ট্রাফিক আইন মেনে চলি। হক্কুল ইবাদ মানে একার অধিকার না, কিন্তু পারস্পরিক মানবিক অধিকার, এটা মাথায় রাখবেন। আর একজনের অধিকারকেও আপনাকে রক্ষা করতে হবে। এই মিলিট্যান্ট সেকুলাররা এইখানে এসে সমস্যা করে, সে নিজের অধিকারের কথা বলে, আর একজনের অধিকারের কথা ভুলে যায়। কিন্তু ইসলামে আপনার দুইজনের অধিকারের কথাই মাথায় রাখতে হবে, এটাই হক্কুল ইবাদ। যদি মানুষের শরীরের উপরে পূর্ণ অধিকার থাকে তাহলে তো আত্মহত্যা করা বা মাদক গ্রহণ বৈধ হতে হবে।
তাই ব্যক্তির শরীরের উপর কিছু সীমাবদ্ধতা থাকা উচিত। ব্যক্তির স্বাধীনতা এবং সমাজের স্বার্থের মধ্যে ভারসাম্য দরকার। এটাই সামাজিক চুক্তি। এই সামাজিক চুক্তি ছাড়া সমাজ রাষ্ট্র কিছুই চলে না। তাই রাষ্ট্র কিছু বিধি তৈরি করতে পারে, সমাজও কিছু বিধি তৈরি করতে পারে। সমাজের বিধিটা আসে ধর্ম থেকে। কেবল কঠোর শাস্তি কোনো অপরাধ কমায় না। অপরাধ বিজ্ঞানের গবেষণায় দেখা গেছে যে শাস্তির নিশ্চয়তা, অর্থাৎ অপরাধী ধরা পড়বে এবং শাস্তি পাবে এই সম্ভাবনা যদি থাকে, সেটা অপরাধ প্রতিরোধে শাস্তির কঠোরতার চাইতে বেশি কার্যকর। দুই হাজার এক সালে পল জেন্ড্রা উনি একটা গবেষণা করছিলেন। অনেকগুলো গবেষণা মিলে পঞ্চাশটা গবেষণাকে মিলে একসাথে উনি দেখছিলেন যে কি পাওয়া গেছে। এটাকে মেটা অ্যানালাইসিস বলে আর কি। তো এখানে প্রায় সাড়ে তিন লক্ষ অপরাধীর তথ্য বিশ্লেষণ করা হয়েছিল। গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ কারাদণ্ড অপরাধের পুনরাবৃত্তি কমায় না। বেশি দিন জেলে থাকলে সে তার অপরাধ প্রবণতা কমে না, বরং কিছু ক্ষেত্রে এর ফলে অপরাধী আরও বেশি পুনরায় অপরাধে জড়ায় পড়ে। এছাড়া মৃত্যুদণ্ডের কার্যকারিতা নিয়েও গবেষণাগুলো স্পষ্ট না। পৃথিবীর অনেক দেশে মৃত্যুদণ্ড আছে, অনেক দেশে আবার নাই। তো যেই দেশে মৃত্যুদণ্ড আছে এবং যেই দেশে নাই, এই দেশগুলোর তুলনামূলক গবেষণা থেকে দেখা গেছে যে এটা ধর্ষণ বা হত্যার মতো গুরুতর অপরাধ কমানোর ক্ষেত্রে কার্যকর প্রমাণিত হয়নি, গবেষণায় প্রমাণিত হয়নি। যেই দেশে বিচারহীনতা থাকে, ইনসাফ না থাকে, সেই দেশের শাস্তিকে যতই কঠোর করা হোক না কেন অপরাধ কমবে না। কারণ অপরাধী যে, সে তো জানে যে সে পার পেয়ে যেতে পারে তার ক্ষমতা দিয়ে, তার টাকা দিয়ে। কঠোর শাস্তির চাইতে দরকার নিশ্চিত বিচার এবং ইনসাফ।